হ্যাঁ, বিশাল চ্যালেঞ্জ তো ছিলই। আর আমাদের এখানে আহ, যে রিসোর্স আছে সেই রিসোর্সের কথা মাথায় রেখে তো আরও বড় চ্যালেঞ্জ ছিল। আটাত্তর বছরের একটা পিরিয়ড, ওই যে রবীন্দ্রনাথের শেষ যাত্রা যে সিকোয়েন্সে, ওটাতেই আমাদের সাতশো জুনিয়র আর্টিস্টকে ধুতি পাঞ্জাবি পরাতে হয় এবং সেদিন আমার মনে আছে রাত দুটোয় কল টাইম ছিল। সেরকম অনেক সিকোয়েন্স আছে যেগুলো প্রচণ্ড পরিশ্রম করে আমরা করেছি। সো দেখা যাক মানুষের কেমন লাগে।
আজকের দিন এই জায়গায় দাঁড়িয়ে কি তোমার নিজের মন থেকে তোমাকে অনেকটা মানে পরিতৃপ্ত লাগছে, মানে একটা এত বড় জিনিস জার্নি,
খুবই খুবই পরিতৃপ্ত লাগছে। এটা অ্যাকচুয়ালি লকডাউনে শুরু হওয়া একটা স্বপ্ন, ফাইনালি গিয়ে সেটা বাস্তব হলো। সো খুব খুব পরিতৃপ্ত।
রাজনৈতিক ডামাডোল একটা পিরিয়ড নিশ্চয়ই তার মধ্যে উঠে আসতে চলেছে।
একটা না, বহু বহু রাজনৈতিক ডামাডোলের পিরিয়ড উঠে আসছে এবং সেগুলোকে খুব ইন্টারেস্টিংলি ট্রিটও করা হয়েছে, যেটা আমরা ছবিটা দেখলে জানতে পারবো।
পরিচালক মানে এক পরিচালকের চোখে আরেক পরিচালকের পুরো জীবনই উঠে আসছে, এইটা কীভাবে ভাবনা কিন্তু?
তো স্টুডেন্ট অফ সিনেমা হিসেবে বানানো মৃণাল সেনের কাজ আমাদের সবাইকে সমৃদ্ধ করেছে, ছোটবেলা থেকে শিখেছি আমরা। সো এটা তার শতবর্ষে একটা শ্রদ্ধাঞ্জলি।
কস্টিউম ডিজাইনে যিনি ছিলেন শ্রাবণী, তিনি তার তিনি তার কাজটা উতরেছেন এবং যে তোমার চোখে কেমন লাগলো সেটা জেনে যাবে।
শ্রাবণীদি, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো। শ্রাবণীদি তো বহু বছর ধরে কাজ করছেন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত কস্টিউম ডিজাইনার। ঋতুদার সাথে এত কাজ করেছেন, অপর্ণা সেনের সঙ্গে এত কাজ করেছেন, আমার সাথে কাজ করেছেন, জাতিস্বরে কাজ করে উনি জাতীয় পুরস্কার পান। সো খুবই ভালো লাগছে।
ফেস্টিভ্যালে যাওয়ার কোনো প্ল্যানিং করছে নাকি ডিরেক্ট রিলিজই হচ্ছে?
না, ফেস্টিভ্যালেই তো এক বছর ঘুরলো, এটা তো দু হাজার তেইশে রেডি ছিল। লন্ডন ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার হয়, নিউ ইয়র্কে প্রাইজ পায়, মেলবোর্ন, সিডনি, টরন্টোয় ইফসা, যেটা International Film Festival of South Asia, সেখানে গেছে। International Film Festival of Kerala, ইন্ডিয়ার সবচেয়ে বড় ফেস্টিভ্যাল যেটা, সেখানে এটা সিলেকশন হয়েছে। সো
কোরককে ট্রেলারের শেষে যেভাবে আমরা দেখলাম, ওকে জিজ্ঞেস করি চ্যালেঞ্জিং, সেটা দেখে মনে হলো আক্ষরিক অর্থেই চ্যালেঞ্জিং ছিল, এবং ওকে জিজ্ঞেস করাতে বললো পুরোটাই সৃজিত দার উপরে ছেড়ে দিয়েছি।
হুম হুম
তো সেই বিষয়টা নিয়ে যদি একটু বলো সৃজিত দা, এরকম ভাবে।
হ্যাঁ, তো সেটা কোরক, কোরককে আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে এরকম একটা সিন আছে, কারণ এই ঘটনাটা সত্যি ঘটনা। সো সেই সিনটা আমি কোনো রকম আপোষ করতে চাইনি এবং সেখানে সত্যিই যে যেভাবে একদম জামা কাপড় খুলে ভেঙে পড়েছিলেন মৃণাল সেন, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি এবং সেখানে কোরকের পারফরমেন্স খুবই ভালো হয়েছে।